হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টেক টিউটোরিয়াল ভিডিও গুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা বাংলাদেশ ছাত্র শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলটা পেতে হলে 4টি 4টি পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটের হতে কি হয় একটা প্রতিষ্ঠা বার্ষিকী ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। এবার চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক হয়ে থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন, যার পরে খুঁজে বের করবেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের প্রতিষ্ঠা বার্ষিকী পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল আমরা বিক্রয় করছি, রাজনৈতিক ও বেরাজনৈতিক যে কোনো ডিজাইনের জন্য আমাদের হাতে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম বাংলাদেশ ছাত্র শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকী ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি ছাত্র শিবিরের সভাপতি ছবি রেখেছি এবং নাম রেখেছি, এবং গাইস প্রত্যেকটা লেয়ারই আমি আলাদা আলাদা রেখে দিয়েছি আপনাদের সুবিধার কারণে। আপনাদের মন মতো এখানে কাস্টমাইজ করে দেবেন এবং ব্যাকগ্রাউন্ডও আমি চেঞ্জ করে রেখেছি, আপনারা চাইলে সবকিছু পরিবর্তন করে নিতে পারবেন। তো প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকনে চলে যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই গাইস একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়ার একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেটা আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশে ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। গাইস এই কোনায় হাত দিয়ে আপনার ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে দেখছেন একটি ডট আছে, এই ডটের ওপরে আঙুল দিয়ে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগে ছবিটি আছে ঠিক ওই ছবি, আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস হয়ে গেল। এখন যেটা আপনি নামটি পরিবর্তন করেন তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে একটু নিচে গিয়ে নামটি খুঁজে বের করবেন।
অবশ্যই লকটা সাইনে পেন আইকন ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। দেখুন গাইস, এখানে সাইডে লম্বাটা একটু করে দিলে আপনার নাম যদি বড় ছোট হয়ে যায়, তার জন্য আপনি এই আইকনে চলে যাবেন। এই আইকনে গিয়ে সাইজে গিয়ে সাইজটা আপনারা কম করে নিতে পারবেন আপনাদের যে রাখতে চাচ্ছেন। এবং কালারে গিয়ে আপনারা চাইলে এখানে কালারটাও আপনারা পরিবর্তন করতে পারবেন। সব কিছু এখন ঠিক হয়ে গেলে এখন ডিজাইনটি আপনারা সেভ করবেন। তো সেভ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে গাইস সেভ আইকনে, তারপরে চলে যাবেন এই ফাংশনে। এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই প্রোফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।